দু চারটে চুল বা দাড়ি যদি পেকে যায়, আমরা অনেকে সে পাকা চুল বা দাড়ি তুলে ফেলি, অথচ এ বিষয়টি নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে নিষেধ করেছেন এবং আজকের বিজ্ঞান প্রমাণ করেছে যে পাকা চুল বা দাড়ি তুলে ফেলা এটা মানব দেহের জন্য ক্ষতিকর, আমাদের জন্য সার্বিকভাবে অকল্যাণকর। তিরমিজি, আবু দাউদ এবং নাসাই বর্ণিত সে হাদিসটির ভাষ্য হলো, লা তানতিফু শাইবা ফাইন্নাহু নুরুল মুমিনি ইয়াউমাল কিয়ামা, যার অর্থ হলো তোমরা তোমাদের পাকা চুল বা দাড়ি এগুলোকে উফড়ে ফেলবে না, তুলে ফেলবে না, কেননা কিয়ামতের দিন এগুলো ইমানদারের জন্য জ্যোতি বা নূরের কাজ দিবে। টরেন্টোর একজন ত্বক বিশেষজ্ঞ তিনি জানিয়েছেন যে মানুষের মাথায় কিংবা চোয়ালে কোনো পাকা চুল বা দাড়ি এগুলো যদি গজায়, সেটা যদি কেউ তুলে ফেলে তাহলে ওই জায়গায় আরেকটি পাকা চুল গজাবে, অর্থাৎ তুলে ফেলে যে আপনি নিষ্কৃতি পাবেন সে সুযোগ নেই। শুধু তাই নয়, পাকা চুল এর গোড়া সাধারণত একটু মোটা হয়ে থাকে, এটা যখন তুলে ফেলা হয় সেই জায়গায় অনেক সময় ইনফেকশন হওয়ার সম্ভাবনার কথাও তিনি বলেছেন। এবং তিনি আরও বলেছেন যে এই পাকা চুল এটাকে অনেক সময় আমরা অনেকে কালার করে থাকি, বিশেষ করে আর্টিফিশিয়াল কালার দিয়ে সেটাকে আমরা কালো বানিয়ে থাকি। তো এই কাজগুলো যারা করে থাকেন এর মাধ্যমেও মানুষ স্বাস্থ্যগত দিক থেকে ক্ষতির সম্মুখীন হয় এবং কোনো কোনো ক্ষেত্রে এই গবেষক বলেছেন যে এর কারণে মানুষ ক্যান্সারে পর্যন্ত আক্রান্ত হতে পারে। প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় সাড়ে চোদ্দ শত বছর আগে আমাদেরকে নিষেধ করেছেন পাকা চুল দাড়ি তুলতে। আজ গবেষকদের গবেষণা প্রমাণ করছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই নির্দেশনা ছিল আমাদের জন্য কল্যাণকর, সেই নির্দেশনা ছিল যথার্থ এবং বিজ্ঞানসম্মত। তিনি পাকা চুল দাড়ি তুলতে নিষেধ করেছেন শুধু তাই নয়, বরং পাকা চুল দাড়িকে কালারফুল করার ব্যাপারে উৎসাহ দিয়েছেন, সেটা ন্যাচারাল কালার দিয়ে, মেহেদি ইত্যাদি দিয়ে। তাহলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতিটি সুন্নাহ, প্রতিটি আদেশ এবং নিষেধকে মেনে চলার মাঝেই মানব জাতির কল্যাণ নিহিত আছে। সেই কল্যাণকারী দিকটা হয়তো কোনো সময় আমরা আবিষ্কার করতে পারি, কোনো সময় হয়তো আবিষ্কার করতে দেরি হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু সুন্নাহর কল্যাণকর দিকগুলো হয়তো আমরা জানি না, আমাদের পরবর্তী প্রজন্ম আবিষ্কার করবে, কিন্তু এটুকু নিশ্চিত যে তার প্রতিটি আদেশ নিষেধের মাঝে আমাদের কল্যাণ অবশ্যই নিহিত আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি সুন্নাহকে অক্ষরে অক্ষরে মেনে চলার তৌফিক দান করুন এবং পাকা চুল দাড়ি তুলে ফেলার যে বদ অভ্যাস অনেকের ভেতরে আছে সে অভ্যাসটি পরিহার করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।